আমরা খুব হিমশিমের ভিতরে আছি, কর্মচারীর বেতন দিতে আমাদের কষ্ট।
এমন অবস্থা, জাহাজ বিক্রি করা তার উপায় নেই, বিক্রি করলেও লস।
এ যেন এক জাহাজের হাসপাতাল। পুরনো ও নষ্ট জাহাজ মেরামত করে আবার চলাচল উপযোগী করে তোলাই এখানকার নিত্যদিনের চিত্র। উচ্চতর কোনো প্রশিক্ষণ ছাড়াই শুধুমাত্র অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ছোট বড় বিভিন্ন সাইজের লঞ্চ ও কার্গো জাহাজকে সুস্থ করে তুলছেন এখানকার ডাক্তারেরা। মূলত ষাটের দশকে জাহাজ মেরামতকে কেন্দ্র করেই ঢাকার বুড়িগঙ্গা নদী তীরবর্তী কেরানীগঞ্জ এলাকায় প্রায় ৩.৫ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে ওঠে বেশ কিছু dockyard. বেসরকারি উদ্যোগে গঠিত দেশের বৃহত্তম এই জাহাজ নির্মাণ শিল্প এলাকায় বর্তমানে কর্মসংস্থান হয়েছে প্রায় লক্ষাধিক শ্রমিকের। তবে দিন বদলেছে, ঐতিহ্যবাহী জাহাজ শিল্পের সেই সুদিন আর নেই। এখানকার প্রবীণ ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা যায়, কাজ কমে যাওয়ায় বর্তমানে প্রায় প্রতিদিনই লোকসানে দিন গুনছেন তারা।
রোজা গেছে আজ কতদিন, এই পর্যন্ত কোনো একটা মাল বিক্রি করতে পারিনি, কোনো একটা টাকা কোথাও দিতে পারিনি। কর্মচারীর টাকা নিজের গাইডের থেকে দিতে হবে। টিপ বেড়ে আসলে আমার 2 লাখ টাকা লোকসান, তা আমি 2 লাখ টাকা লোকসান কয়বার দেবো?
এমন অবস্থা, জাহাজ বিক্রি করা তার উপায় নেই, বিক্রি করলেও লস। বানাইছে যে 5 কোটি দিয়ে বিক্রি করবো 2 কোটি 3 কোটি টাকাই লস।
অন্যদিকে শ্রমিকদের অবস্থাও একই রকম। ভোর ৭টা থেকে বিকাল ৫টা পর্যন্ত কাজ করেও পারিশ্রমিক যা পান তাতে সংসারের খরচ জোগাতেই খান হিমশিম। তাই কাজ ছেড়ে দিয়ে গ্রামে চলে যাওয়াই উত্তম মনে করছেন অনেকে।
কত ঘন্টা কাজ করতে প্রতিদিন?
সকাল 7টা হইতে বেলা 5টা পর্যন্ত। কাজের পরিবেশ আগে ভালো আছিল, এখন একটু কম, দাম কম, মোটামুটি চলে, কষ্ট হয়ে যায়। এখন দ্রব্যমূল্যের দাম বেশি না, আছি অল্প হয়তো দেশেই চলে যাবো, কারণ দেশেই মনে করেন এই জায়গায় যে কাজের মজুরি এসে মনে করেন দেশে একটু ভালোই, আর এই জায়গায় পরিশ্রম হয় বেশি।
জাহাজ মেরামতের এই ব্যবসার সাথে জড়িয়ে আছে প্রোপেলার সহ বিভিন্ন মেশিনারির ওয়ার্কশপও। একই কারণে কমে গেছে তাদের কর্মব্যস্ততাও।
বাস বা জাহাজ যত চলবো তত ক্ষয় হইব, না চললে ক্ষয় হইব না। তো ওয়ার্কশপে জাহাজ চলে না, না চললে ক্ষয় হইব কি? ক্ষয় না হওয়ার কারণে ওয়ার্কশপে কাজ নেই।
এত কিছুর মাঝে দেখা মিলল আরেক পরিচিত সমস্যা, শিশু শ্রম। ইদানিং কিছুটা কমে গেলেও এখনও পুরোপুরি বন্ধ হয়নি তা। অপ্রাপ্তবয়স্ক এক শিশুর সাথে কথা বলতে বোঝা গেল পুরো ব্যাপারটা।
কতদিন ধরে কাজ করো তুমি? তোমার বয়স কত? তার মানে 10 বছর বয়স থেকে তুমি কাজ করো।
যদিও এসব অভিযোগ মানতে রাজি নন স্থানীয় ব্যবসায়ীরা।
এখানে কাজ জানা ছাড়া কোনো লোকের কোনো ইয়ে না, আর এখানে ছোট ছেলেদের কোনো কাজ নেই।
এই যখন পরিস্থিতি, তখন দেশের সড়ক ব্যবস্থার উন্নতির ঝাঁঝ লেগেছে এখানকার ব্যবসায়। নৌপথে লঞ্চ চলাচল কমে যাওয়ায় ভবিষ্যতে ব্যবসা বন্ধের শঙ্কায়ও আছেন তারা।
অনেক কমছে, আরো কমবো। এখন আরো দুইটা সেতু করতে আছে, এই দুইটা কম হয়ে গেলে এই ব্যবসায় শেষ, লঞ্চের কোনো ব্যবসা থাকবে না।
পুরনো লক্কর ঝক্কর লঞ্চ মেরামত করে তার রংচঙে করার কাজে ব্যস্ত থাকলেও এখানকার শ্রমিকদের জীবন কিন্তু মোটেও রঙিন নয়। এই তো কিছুদিন আগেই গেল শ্রমিক দিবস। এটাকে ঘিরে মিডিয়া বা অনলাইন সরগরম থাকলেও তার প্রভাব কিন্তু পড়েনি এখানকার শ্রমিকদের জীবনে। প্রতিদিন 10 ঘন্টারও বেশি কাজ করে পাচ্ছেন না পর্যাপ্ত পারিশ্রমিক। তার মাঝে আবার ইদানিং কাজ কমে যাওয়ায় ব্যবসা বন্ধের পথে নদী পাড়ের এই শ্রমিকরা। সামনের দিনগুলোতে সড়ক ব্যবস্থার উন্নতিতে সেই সংখ্যায় আরো বেশি আছেন এই কেরানীগঞ্জের ডকইয়ার্ডের ব্যবসায়ীরা। Shadman Sakif, Keraniganj, Dhaka.